আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। বাংলাদেশের ইতিহাসে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর খুব একটা ঘটেনি। ৭৫ সালে বঙ্গবন্ধুকে হত্যা করা হলো, ৮১ সালে জিয়াউর রহমানকে হত্যা করা হলো, ৯০ সালে গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত হয়ে কারাগারে গেলেন জেনারেল এরশাদ, ৯১ সালে খালেদা জিয়া নির্বাচিত হয়ে সরকার গঠন করলেন, বিএনপি সরকার এবং তার সাপোর্টেড বাই জামাত। ৯৬ সালে তারা কিন্তু সহজে ক্ষমতাটা ছাড়তে চায়নি এবং তারা ক্ষমতা ধরে রাখতে ১৫ই ফেব্রুয়ারি বিতর্কিত নির্বাচনটি করেছিল। পরবর্তীতে আন্দোলনের মুখে তারা পদত্যাগে বাধ্য হয় এবং ৯৬ সালে কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন হয়। ৯৬ সালের Sheikh Hasina সরকার নির্বাচিত হবার পরে ২০০১ সালে তারা শান্তিপূর্ণভাবে সেই সময়ের তত্ত্বাবধায়ক সরকার লতিফুর রহমানের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে। যদ্দূর মনে পড়ে বাংলাদেশের ইতিহাসে একমাত্র শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর হয়েছিল সেই ২০০১ সালে। কিন্তু ২০০১ সালের সেই তত্ত্বাবধায়ক সরকারের কর্মকাণ্ড তুমুল সমালোচিত এবং বিতর্কিত ছিল। সেই নির্বাচনে বিএনপি জামাত জোট ক্ষমতা এসেছিল এবং ২০০৬ সালে ক্ষমতা ছাড়ার সময় তালবাহানা করেছিল বিএনপি জামাত। ২০০১ সালের বিএনপি জামাত সরকারের প্যারালালি তারেক রহমান আরেকটি সরকার পরিচালনা করতেন, হাওয়া ভবন থেকে সেই সরকারটি পরিচালিত হতো এবং এই হাওয়া ভবন থেকে নানা রকমের অপকর্ম, সন্ত্রাস, রাষ্ট্রীয় চাঁদাবাজি, টেন্ডারবাজি এসব নিয়ন্ত্রণ করতেন তারেক রহমান। তো ৬ সালে বিএনপি জামাত ক্ষমতা ছাড়তে চায়নি, তারা তত্ত্বাবধায়ক সরকারটাকে এমনভাবে ম্যানিপুলেট করেছিল যাতে নির্বাচন হলে তারা ক্ষমতায় থাকে এবং তারা তত্ত্বাবধায়ক সরকার প্রধান নিজেদের লোক করার জন্য তারা আইনের যে পরিবর্তন করেছিল এবং বিভিন্নভাবে ম্যানিপুলেট করেছিল। তার ফলে হয়েছে কি, ২০০৬ সালে তাদের পছন্দের তত্ত্বাবধায়ক প্রধানকে আর নিয়োগ করতে পারেনি। ফলশ্রুতিতে এক সময় দেখা গেল যে সেই সময় রাষ্ট্রপতি অধ্যাপক ইয়াজউদ্দিন তিনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হয়ে গেলেন। That was the last option mentioned in the constitution. তো ইয়াজউদ্দিন আহমেদ তিনি এমনভাবে তত্ত্বাবধায়ক সরকারের কর্মকাণ্ড পরিচালনা করতে লাগলেন যে তখন সেই সময়ের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, তার কাছে পুলিশের সব ইনফরমেশন অফিসিয়ালি আসতো। আবার ইয়াজউদ্দিনের একজন প্রেস সচিব ছিল, সে শোনা যায় যে বঙ্গভবনের সব মিটিং এর সময় তার মোবাইলটা অন করে রাখতো যাতে হাওয়া ভবনে বসে তারেক রহমান মিটিংটা সরাসরি শুনতে পেতেন, মিটিংয়ে কি আলোচনা হচ্ছে। তো এরকম অবস্থায় জনগণ কিন্তু ক্ষুব্ধ হচ্ছিল এবং সেই সময় একটি মহাজোট গঠিত হয়েছিল আওয়ামী লীগের নেতৃত্বে। এই তো এক পর্যায়ে 2007 সালের 11ই জানুয়ারি সেনাবাহিনী ব্যাক একটি তত্ত্বাবধায়ক সরকার এসেছিল। ইয়াজউদ্দিন আহমেদ তত্ত্বাবধায়ক সরকার প্রধান থেকে সরে যান, তিনি রাষ্ট্রপতি ছিলেন এবং তত্ত্বাবধায়ক সরকার প্রধান হন একজন সাবেক সচিব, বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর এবং বিশিষ্ট অর্থনীতিবিদ ফখরুদ্দিন আহমেদ। ডক্টর ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বে একটি তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়, and that was backed by army. সেই সময় সেনা প্রধান ছিলেন জেনারেল মইন ইউ আহমেদ। তাদের সেনাবাহিনীর সশস্ত্র বাহিনীর সমর্থনে এই সরকারটি ক্ষমতায় এসেছিল। এবং আমার মনে আছে যে 2007 সালের 11ই জানুয়ারি আমি তখন ঢাকায়, এবং তখন আমার বন্ধুরা মোটামুটি লেফটেন্যান্ট কর্নেল পর্যায়ের। আমার ঢাকার দায়িত্বে ছিল আমার একটা বন্ধু লেফটেন্যান্ট কর্নেল সাজ্জাদ, সে ফোন করে বলল যে মামা সমস্যা হলে বলিস, আমি ঢাকায় আছি। তো সেই সরকারের শুরুতে কিন্তু পাবলিক অ্যাকসেপ্টেন্স খুব হাই ছিল। পাবলিক কিন্তু ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকারকে সমর্থন জানিয়েছিল। এই ফখরুদ্দিন আহমেদকে তত্ত্বাবধায়ক সরকার প্রধান করার আগে মইন ইউ আহমেদ ডক্টর ইউনূসের কাছে গিয়েছিলেন এই প্রস্তাব নিয়ে যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হতে হবে। ডক্টর ইউনূস জানতে চেয়েছিলেন কতদিনের জন্য। তো মইন ইউ আহমেদ বলেছিলেন একটি নির্বাচন করার জন্য, কিন্তু ডক্টর ইউনূস বলেছিলেন যে তাকে 10 বছরের জন্য তত্ত্বাবধায়ক সরকার প্রদান করতে হবে। মানে 10 বছর, এটা শুনে মইন ইউ আহমেদ অনেকটা ভয় পেয়ে পালাই গেছে যে একটা অনির্বাচিত সরকার 10 বছর থাকবে। সো ডক্টর ইউনূস ক্ষমতায় থাকবেন, অনির্বাচিত হয়ে ক্ষমতা নেবেন এবং তিনি দীর্ঘ সময় থাকবেন। এইটা তার 2007 সালেই এই লোভটা কিন্তু প্রকাশ পেয়েছিল, যেটা পরবর্তীতে মইন ইউ আহমেদ তার বইয়ে লিখেছেন। তো সেই 2007 সালের সরকার, সেটা কিন্তু পাবলিক অ্যাকসেপ্টেন্স হাই ছিল এবং তারা দৃশ্যমান কিছু ভালো কাজ করেছিল। যাদের সেই 2007 সালের 1/11 সরকারের কথা মনে আছে, শুরুর দিকে কিন্তু দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ছিল, দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে ছিল এবং তারা আরো কিছু ভালো কাজ করেছে। এবং সেই সময় কিন্তু জঙ্গি কার্যক্রমও নিয়ন্ত্রণে ছিল, অর্থাৎ দেশের মানুষ সাময়িকভাবে শান্তিতে ছিল। তারা এই যে আজকে আপনি ভোটার আইডি দেখেন, আজকে এই যে এনআইডি দেখেন, এই কাজগুলো কিন্তু মইন ইউ আহমেদের, এই ফখরুদ্দিন আহমেদের মানে আমলে করা আর কি, সেই তত্ত্বাবধায়ক সরকারের আমলে করা। তারা আরপিও করেছিল, যে নির্বাচনী অধ্যাদেশ এবং রাজনৈতিক দলকে নিয়ে যে অধ্যাদেশগুলো দেখি, এগুলো সেই আমলে করা। এই কাজগুলো কিন্তু সব পার্টি অ্যাকসেপ্ট করেছিল। এবং এনআইডি এবং ভোটার আইডি, এটা তো একটা মানে ইউনিক কাজ হয়েছে, কারণ সেই সময় তারেক রহমান এই হাওয়া ভবন মিলে একটা ভোটার তালিকা করেছিল, 2006 সালে ইলেকশন করবে, এবং সেই ভোটার তালিকায় 1 কোটি সম্ভবত 20 বা 30 লাখ ভুয়া ভোটার ছিল। তো সেইখান থেকে এটা কিন্তু একটা রেভলিউশনারি চেঞ্জ বাংলাদেশের জন্য। কিন্তু যেটা হয় যে আর্মিরা বেশি দিন ব্যারাকের বাইরে থাকলে এরা লেজে গবরে করে ফেলে। তো এক সময় এই ফখরুদ্দিন আহমেদের সরকার Sheikh Hasina এবং খালেদা জিয়াকে পর্যন্ত গ্রেপ্তার করেছিল, কিন্তু এক পর্যায়ে জনগণের চাপের ফলে তারা এত ভালো কাজ করার ফলেও তারা কিন্তু তাদের একটা ম্যান্ডেট ছিল যে একটা নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন দিয়ে তারা চলে যাবে, এবং 2 বছরের মাথায় তারা নির্বাচন দিয়ে চলে গেছে। That was their mandate and they did it very well. হ্যাঁ, মাঝখানে একটু আপস অ্যান্ড ডাউনস ছিল, সেনাবাহিনীর সাথে জনগণের হিচিং হয়েছে, কিন্তু আমি যেটা বলার চেষ্টা করছি যে এত ভালো কাজ করার ফলে এত মানে they had a control over the country, মেয়েরা স্বাধীনভাবে ঘোরাফেরা করতে পারতো। হ্যাঁ, তো আজকের যদি আমরা তুলনা করি যে এত কিছু নিয়ন্ত্রণে রাখার পরেও, এত ভালো কাজ করার পরেও ফখরুদ্দিন আহমেদরা কিন্তু নির্বাচন দিয়ে 2 বছর পরে চলে গেছে। কিন্তু আজকে ডক্টর ইউনূসের এই ইন্টারিম গভর্নমেন্টের দিকে যখন আমরা তাকাই, আমরা কি দেখতে পাচ্ছি? উপদেষ্টা সহ বলেন যে না, তারা 4-5 বছরের জন্য ক্ষমতায় থাকবেন, আর ছাত্র চেলাগুলোকে দিয়েও তিনি বলান। তার মানে কি, সবকিছু ভালো করে নিয়ন্ত্রণে রেখেও যদি ফখরুদ্দিন সরকারকে 2 বছরের মধ্যে চলে যেতে হয়, এখন দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর কারো কোনো নিয়ন্ত্রণ নাই, দেশের জঙ্গিবাদের এখন চরম বিকাশ ঘটেছে, বাংলাদেশে আইএসিএস এর পতাকা নিয়ে, লাদেনের ছবি নিয়ে, হিটলারের ছবি নিয়ে মিছিল করা হচ্ছে প্রকাশ্যে, বাংলাদেশে মেয়েদের স্বাধীনতা আজকে হুমকির মুখে, তারা সন্ধ্যার পরে ঘরের বাইরে বেরোতে ভয় পায়, তারা কি পোশাক পরবে এটা নিয়েও তাদের আজকাল চিন্তা ভাবনা করতে হয়, দ্রব্যমূল্যের কোনো নিয়ন্ত্রণ নেই, বিদেশি বিনিয়োগ 71% কমে গেছে। ফখরুদ্দিন গভর্নমেন্টের আমলে কিন্তু বিদেশি বিনিয়োগ হুমকির মুখে পড়েনি। সুতরাং if you compare that caretaker government with the Yunus interim government, you can see the difference. There is a significant difference. এবং ডক্টর ইউনূসের এই ইন্টারিম গভর্নমেন্ট সব দিক দিয়ে ব্যর্থ। তো একটি তুলনামূলকভাবে সফল বা ভালো কেয়ারটেকার গভর্নমেন্ট যদি 2 বছরের মধ্যে চলে যায়, সেখানে চরমভাবে সব দিক দিয়ে ব্যর্থ ডক্টর ইউনূস কি করে 5 বছর থাকার স্বপ্ন দেখে? বাংলাদেশের মানুষ কিন্তু অনেক কিছু মেনে নেয় চুপচাপ, কিন্তু একবার যদি ঘুরে দাঁড়ায় তাহলে সেটার হজম করা খুব কঠিন হয়ে যায়। আমি যেটা মনে করি, আগামীতে আবারও একটা আর্মি ব্যাক বা আর্মির প্রত্যক্ষ তত্ত্বাবধানে একটা নির্বাচন হবে, একটি প্রেডিকশন, আমার একটি পূর্বাভাস।
শুনেন, বিষয়টা হলো কি, একটা বিখ্যাত কথা আছে যে history is always written by the victors. ইতিহাস বিজয়ীরা লিখে থাকে, কারণ পরাজিতদের ইতিহাস লেখার সুযোগ থাকে না। তো যখন যে সরকার আসবে, যারা বিজয়ী হয়, তারা নিজেদের মতো করে ইতিহাস তৈরি করে। দেখবেন আপনি, আওয়ামী লীগের আমলে ইতিহাস একরকম, আবার বিএনপির আমলে ইতিহাস একরকম। হ্যাঁ, তো মানে যারা বিজয়ী হয় তারা ইতিহাস লেখে, পরাজিতদের কোনো ইতিহাস থাকে না। তো
সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে ইতিহাস যে পাল্টে যায়, এটা কি ঠিক?
কেন ঠিক হবে? এটা তো শুনেন, পৃথিবীর কোন দেশে, যেমন ধরেন আপনি বলি ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাস না, আপনার বিজেপি ক্ষমতা থাকুক কিংবা কংগ্রেস থাকুক, নো ম্যাটার, ওখানে গান্ধীর যে ভূমিকা, নেহরুর যে ভূমিকা, সবার ভূমিকা সমানভাবে স্বীকৃত হয়।
হুম।
হ্যাঁ, আপনি ধরেন আমেরিকাতে ডেমোক্রেট থাকুক বা রিপাবলিকান থাকুক, লিটল ম্যাটার্স। এইটা আমেরিকার যে ফাউন্ডিং ফাদার যারা আছে, কেউ ওয়াশিংটন, জেফারসন, তারপর এদের কাউকে তো কেউ চ্যালেঞ্জ করে না, দে আর অল আনচ্যালেঞ্জড। আমাদের এখানে চ্যালেঞ্জ করা হচ্ছে।
এটা কেন, কারণটা কি?
এটা হচ্ছে আমাদের জাতিগত সমস্যা, আমাদের নৃতাত্ত্বিক সমস্যা। হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের, আমরা পরশ্রীকাতর, প্লাস হচ্ছে যে অন্যের ভালো দেখতে পারি না, প্লাস হচ্ছে যে ওই যে আপনাকে আমি বলি, এটা আমি অনেক দু এক জায়গায় বলছি, সেটা হচ্ছে যে ওই আমাদের এখানে গভর্নর জেনারেল ছিলেন জন শো, ঠিক আছে?
জি।
উনি 1870 না 80 সালের দিকে একটা গোপন দলিল পাঠিয়েছিলেন ব্রিটিশ পার্লামেন্টে বাঙালিদের চরিত্র নিয়ে, ঠিক আছে?
হুম।
তো ওখানে উনি বলছিলেন যে বাঙালিরা হচ্ছে আপনার হিংসাপরায়ণ, ঈর্ষাপরায়ণ, বাঙালিরা অন্যকে ঠকিয়ে ঠকানোকে গুণ মনে করে, বাঙালিরা অধস্তনদের চোটপাট করে, ঊর্ধ্বতনদের তেলবাজি করে, নেগেটিভ অনেকগুলো জিনিস উনি জন শো এইটা 1870 বা 80 সালের দিকে ব্রিটিশ পার্লামেন্টে একটা গোপন দলিল পাঠিয়েছিলেন। তো আমি এই ডিসেম্বরের আগে ডিসেম্বর লন্ডনে ছিলাম, আমি লর্ড ক্লাইভের সামনে দাঁড়াইছি, তার বাকিংহাম প্যালেসের সামনে তার একটা মূর্তি আছে। তা আমি লর্ড ক্লাইভকে উদ্দেশ্য করে বলতেছি যে ক্লাইভ, তুমি 250 বছর আগে বাঙালিকে যেভাবে দেখে এসেছিলে আমরা সেভাবেই আছি, তুমি আমাদের জন্য দোয়া করো। হ্যাঁ, এই যে 250 বছর আগে এই যে আমাদের সম্পর্কে জন শোর যেটা লিখেছিলেন আর কি, যে উনি গভর্নর জেনারেল ছিলেন এখানে, একই জিনিস আছে কিন্তু।
আচ্ছা, আপনার কি মনে হয় এই যে আপনি বললেন যে আমরা 250 বছর আগে যেমন ছিলাম এখনো তেমনই আছি, তেমনই ঈর্ষাপরায়ণ, তেমনই স্বার্থপর, তেমনই পরশ্রীকাতর, যেটা বললেন আপনি, আপনি তো অনেক কিছু গিয়েছেন, দেখেছেন, অনেক জাতি দেখেছেন, আপনি অন্য কোনো জাতির মধ্যে এরকম দেখেছেন যে 250 বছর ধরে, 2 শতাব্দী ধরে একই রকম থাকার যে প্রবণতা?
হুম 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 না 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 না, অ্যাবসলিউটলি not. আপনি দেখেন ডাচ এবং ডেনিশ, ওই যে নেদারল্যান্ডের লোকজন, ডেনমার্কের লোকজন, এরা 250-300 বছর আগে কি ছিল?
জি জি।
জলদস্যু, জলদস্যু ছিল, ডাকাত ছিল 300-400 বছর আগে।
হুম।
এখন দেখেন তারা কত সিভিলাইজড।
এর পিছনে কারণটা কি? আমাদের যে পরিবর্তন না হওয়ার যে জেদ, এর পিছনে কারণটা কি আসলে?
কারণটা হচ্ছে শুনেন, আমরা